আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাই ন্যাশনাল কলেজের স্কুল শাখার পক্ষ থেকে। আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের ধারাবাহিক একটি ক্লাস নিব। গত ক্লাসে আমি অষ্টম অধ্যায়ের 8.3-এর অঙ্ক করাচ্ছিলাম। তো 8.3-এর অঙ্কের আজকে হচ্ছে তৃতীয় ক্লাস। সুতরাং যারা লাইনে আছো এবং যারা এখনও আসে নাই তাদেরকে একটু দাওয়াত দিয়ে দাও, মেসেঞ্জারে মেসেজ করে দাও, ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, লাইভে যদি কেউ আসো তখনই আমাকে মেসেজ করে দিও। আচ্ছা, আমি এখন অষ্টম অধ্যায়ের গত ক্লাসে কি করিয়েছি মনে আছে কি? আমরা প্রথম ক্লাসে কোয়াড্রেন্ট সম্পর্কে আইডিয়া দিয়েছিলাম বা বোঝানো হয়েছিল যে কোন গড়ে কয়টা হয়। আমরা জানি কোয়াড্রেন্টের চারটা গড়, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। এখানে চারটা চতুর্ভাগের একটা হচ্ছে সরকারি গড় যেখানে সবাই পজিটিভ হয়, আর বাকি তিনটা হচ্ছে দুটা দুটা করে অনুপাত বসে, সাইনের সাথে কোসেক দ্বিতীয় চতুর্ভাগে, টেনের সাথে কট তৃতীয় চতুর্ভাগে এবং সেকের সাথে কস চতুর্থ চতুর্ভাগে। সেটার ব্যবহারে আমরা করতেছিলাম 7 নম্বর অঙ্ক। 8 নম্বরের আজকে 8-এর আরেকটি অঙ্ক দেখাই। 8-এর আমরা গত ক্লাসে ক, খ এবং ঘ দেখিয়েছিলাম, আজকে অন্য অঙ্কটা দেখাচ্ছি আর স্কোয়ারের অঙ্কগুলি দেখাবো আজকে। হ্যাঁ, স্কোয়ারের 8-এর গ এবং 9 আছে, সব স্কোয়ারের অঙ্ক, সেগুলি দেখাবো। আগে স্কোয়ার ব্যতীতগুলি দেখাচ্ছি, তোমরা এটা একটু খেয়াল করো। লেফট হ্যান্ড সাইড বলা আছে sine square 13 pi by 3, sorry, এই সাইন 13 পাই বাই 3। আমি কি বলছিলাম, 3 থাকলে কি করতে হবে, পাই বাই 3 আনতে হবে। Cos 13 pi by 6, 13 pi by 6, তারপর হচ্ছে মাইনাস সাইন 11 পাই বাই 6। আচ্ছা, আমার লাইনটা এটা মুছে দিই। মাইনাস সাইন 11 পাই বাই 6, তারপর হচ্ছে cos minus 5 pi by 3, এ হচ্ছে বামপক্ষ আছে। গত ক্লাসে আমরা যে ঘ নম্বর অঙ্কটা করিয়েছিলাম ওইটার মতনই যখনই আমরা নিচে 3 দেখব, পাই বাই 6 দেখব, পাই বাই 3 হচ্ছে 60 ডিগ্রি, পাই বাই 6 হচ্ছে 30 ডিগ্রি। সুতরাং আমরা pi by 3 pi by 6 আনতে পারবো, সেই কাজটা করবো। যেমন তিনের নামতা বলবো 13 পর্যন্ত। আমরা যদি তিনকে 13 দা ভাগ করি কি হয় একটু আলাদা করে দেখাই। যদি ভাগ করি কত হয়, 3 4 12, তাই না? কতবার যায়? চারবার যায়। সেই জন্য আমরা 4 pi plus pi by 3 লিখব। এখন দেখো খুব সহজে তোমরা বুঝতে পারবা, 3 4 12 পাই আর একটা পাই 13 পাই। তো এই জিনিসটাই দেখাচ্ছিলাম যে আমরা ভাগ করব। যেমন 6 দুগুণে 12, 6 যদি 13 দা ভাগ করি, 6 দুগুণে 12, 2 পাই, 2 দিয়ে যেহেতু বলছি পাই বাই 6। যদি এখানে 13 না হয়ে 11 হতো, 3 4 12 মাইনাস পাই লিখতাম। যদি এখানে 11 হতো তখন 2 পাই মাইনাস পাই রাখি, যা পরের ইয়াতে আছে দেখো, একটু খেয়াল করো তে বুঝতে পারবা। আজকে কমার্সের স্টুডেন্ট দেখা যায় একজন আসছে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফাহিম পারভেজ, আসিফ। যাই হোক, আজকে কিন্তু উচ্চতর গণিত পড়াচ্ছি। তোমাদের রুটিন দেখে, দয়া করে রুটিন দেখে ক্লাসে অ্যাটেন্ড হও, তাতে তোমাদের উপকার আসবে। আর যদি স্যারের অভিনয় দেখতে চাও তো দেখো, সব ক্লাসে দেখো, সেটা ভালো। যে আমরা কি করতেছি, pi by 3 pi by 6 minus sine, এটা কি লিখবো, 11 দুগুণে 6 দুগুণে 12 থেকে 1 বিয়োগ করলে 11 হয়, এই জন্য 2 pi minus pi by 6, 2 pi minus pi by 6। আরেকটা কথা বলি যে কস এবং সেকের ক্ষেত্রে এই মাইনাসটা ভেনিশ হয়ে যায়, বলা হয়েছিল কস এবং সেকের ক্ষেত্রে মাইনাসটা কি হয়ে যাবে, ভেনিশ হয়ে যাবে, অন্যান্য ক্ষেত্রে মাইনাসটা সামনে চলে আসবে। তো ভেনিশ যদি হয়ে যায় তো সেটার ক্ষেত্রে আমরা লিখতে পারি ইন্টু কস 3 দুগুণে 6, 2 pi minus pi by 3। 2 pi minus মানে কি, 3 দুগুণে 6 পাই থেকে একটা পাই বিয়োগ করলে 5 পাই হয়, মাইনাসটা কোথায়, কস সেকের ক্ষেত্রে মাইনাসটা ভেনিশ হয়ে যায়। আবার বলি 6 দুগুণে 12 থেকে, সরি এটা দেখো, 6 দুগুণে 12 পাই থেকে একটা পাই বিয়োগ করলে 11 পাই হয়, আর এখানে 6 দুগুণে 12 পাই আর একটা পাই যোগ করলে 13 পাই হয়, 3 4 12 পাই আর একটা পাই 13 পাই হয়। এখন কোয়াড্রেন্ট ব্যবহার করব, আমরা কোন চতুর্ভাগে যাব। আমি বলা হয়েছিল যে এটা হলো 0 ডিগ্রি, 2 পাই 4 পাই, মানে জোড়গুলি এই পাশে আর বেজোড়গুলি এই পাশে, তাই না? এখন দেখো না জোড় সংখ্যা আছে 4 পাই, তাহলে 4 পাই মানে এখানে পজিটিভ হলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, তা কোন ঘরে আসছে? অল পজিটিভ, এই জন্য প্লাস হবে, আর পাই থাকলে সাইন সাইনই হবে, কোনো পরিবর্তন হয় না, পাই এই জন্য ব্যবহার করি আমি। আর এটাও দেখো একই রকম 2 পাই পজিটিভ এই ঘরেই পড়ে, এই জন্য cos pi by 6, এই 2 পাই 4 পাই আমরা কোয়াড্রেন্ট ব্যবহার করে ডিলিট করে দিয়েছি। তারপর হচ্ছে মাইনাস, এটা দেখো কোন ঘরে পড়ে? 2 পাই, মাইনাস মানে ব্রেক করে চতুর্থ চতুর্ভাগে পড়ে। 2 পাই হলো এই ঘরে, এই দাগটার মধ্যে 2 পাই, একটা পাই দুটা পাই, মাইনাস যেহেতু ব্যাক করে আমরা এই ঘরে চলে আসবো। এই ঘরে চলে আসলে কার ঘর? কসের ঘর, অথচ আছে এখানে সাইন, যেহেতু আরেকজনের ঘরে আসছি মাইনাস ব্যবহার করতে হবে, মাইনাস দিয়ে সাইন পাই বাই 6। আর এটা দেখো, এটা একই কাহিনী, আমরা চতুর্থ চতুর্ভাগে আসবো, কিন্তু এটা কস আছে দেখে, কস মানে কি তার ঘরেই, এই জন্য কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে। সুতরাং এখন আমরা কি করব, এই মাইনাস মাইনাসে প্লাস, এখন দেখো পাই বাই 3 মানে 60 ডিগ্রি, শুধু মান বসায় দিব, সাইন 60 লিখতে পারো অথবা ডাইরেক্ট মান বসায় দিবে। সাইন 60 মান কত? √3/2, cos 60, cos 30 হবে এটা, কেন? পায়ের মানে 180, 6 দিয়ে ভাগ করলে 30 হয়, cos 30-এ কত? এটাও √3/2 প্লাস সাইন 30-তে হাফ, cos 60-তে হাফ, একই মান, তাই না? 2 দুগুণে 4, √3 √3 3 হয়, প্লাস 1 4। সহজ জিনিস, লসাগু করো, যোগ বিয়োগ করো, হয়ে গেল কত? 4/4 সমান 1 সমান রাইট হ্যান্ড সাইড। তোমরা নিচে নিচে লিখো, আমার জায়গা নাই তাই নিচে লিখছি যাতে তোমরা দেখতে পারো। কমার্সের স্টুডেন্টের ক্লাস দেখো, এই অনেক অনেক কমার্সের স্টুডেন্ট আসে, স্যারদের অভিনয় দেখে তো এই জন্য আসে, ভালো অভিনয় দেখাও ভালো। আচ্ছা, মানে কারে বলবো জিজ্ঞাসা করবো যে প্রশ্নটা বুঝছো কিনা জানি না। আচ্ছা যাই হোক, এই হলো আমাদের স্কোয়ার ছাড়া অঙ্কগুলি করাচ্ছিলাম, তাই না? এরপরে দেখো 8-এর গ নাম্বার স্কোয়ার আছে, এই তিনটা একসাথে করব আমরা। 9-এর কিছু স্কোয়ার ছাড়া আছে সেগুলি একটু করি। দেখো 9-এর ক খ এই দুটাতে কি নাই? স্কোয়ার নাই, তাই না? তো ক নম্বরটা একটু করি। এগুলি হচ্ছে সরল করো, মানে মান নির্ণয় করো, এই জন্য বাম পক্ষ লেখার প্রয়োজন নেই। cos 9 pi by 4 cos 5 pi by 4 plus sin 31 pi by কত 36, এটা কোন অঙ্কটা, minus sin 5 pi by 36। আচ্ছা, cos 9 pi by 4 cos 5 pi by 4 sin 31 pi by 36 sin 5 pi by 36। আচ্ছা, এখন আমরা কি করব? যদি নিচে 4 হয়, 4টা কিন্তু পাই বাই 4 মানে কত 45 ডিগ্রি, সেটা আনা যায়। অথবা নিচে যদি 3 হয় 6 হয়, আমরা pi by 3 pi by 6 আনতে পারি। যখন বেশি থাকে তখন এই দুটা থিটাকে একরকম বানাইতে হবে, তখনই আমরা এই দুটা কাটতে পারবো। যেমন 31 আছে আর হচ্ছে 5, দুটাকে একরকম বানাইতে পারলে আমরা প্লাস মাইনাসে ডিলেট করতে পারবো, সেই কাজটা করব। আর এই দুটাকে কি করা যায় দেখো, এখানে আছে 5টা, এখানে আছে 9টা। 9 থেকে যদি আমি 5 বিয়োগ করি, 4 বিয়োগ করি কত হয়? Cos pi plus 5 pi by 4 যদি দিই তো কত হয়? এটা যেহেতু pi by 5 pi by 4, এটা যদি 5 পাই বাই 4 বানাই তো দুটা একরকম হয়ে যায়। তো লসাগু করলে কত হয়? 4 pi plus 5 pi 9 pi, ঠিক আছে? যোগ করো, 4 পাই যোগ 5 পাই 9 পাই, ঠিক আছে? আচ্ছা, তারপর পরেরটা যদি আমি করতে চাই তখন কি করা যায়? 36 থেকে যদি 5 বিয়োগ করি 31, কত হয়? 31 হয়, তাই না? আচ্ছা, তো আমি কোনটাকে চেঞ্জ করব? যদি এটা পাই দেই আর এটা যদি 36 দেই, 36 পাই থেকে 5 পাই বিয়োগ করি, দেখো মিলে যাবে। 36 পাই, শুধু যোগ বিয়োগের কাজ, 36 পাই মাইনাস 5 পাই 31 পাই হয়, তার মানে পরেরটার সাথে মিলে গেছে। এই জন্য আমরা এটাকে আর কিচ্ছু করব না, ঠিক আছে? আমরা কি করছি, 5 পাই বাই 4, ও আমি একটা লিখি নাই, এটা কি দেখছো? সুবহানাল্লাহ, আমি একটা লিখি নাই, এই ফাঁকাটা রয়ে গেল, plus cos 5 pi by 4, তা cos 5 pi by 4 5 pi by 4, এটা 5 পাই বাই 36 5 পাই বাই 36, তা আমরা একরকম বানাইলাম।
আচ্ছা করি আমি। আচ্ছা এখন বলো, কোয়াড্রেন্ট যদি ব্যবহার করি, পাই কার ঘরে যাবে? আরেকজনের ঘরে যাবে, তো সুতরাং কি হবে? মাইনাস হবে, minus cos 5 pi by 4, আর এটা যা আছে তাই থাকবে। তো কি এটা প্লাস এটা মাইনাস, তার মানে কি কাটা যাবে। এরপরে এটা দেখো কোথায় যায়, এটা কিন্তু তার ঘরে আছে, দেখো পাই এই ঘরে যায়, তো সাইন তার ঘরে যায়, এই জন্য প্লাস হবে সাইন এই 5 পাই বাই 36, আর এটা কিন্তু যা আছে তাই লিখছি। এখন দেখো সব কাটা যায়, সব কাটা গেলে কি হবে? শূন্য। আমি এইভাবে করি,
সূক্ষ্মকোণ হয়ে যায়। 5 pi by 4, এটা তো স্থূলকোণ, মানে 2 পাই প্লাস 5।
ভেবে করি না, আমি এভাবে করি যে আমি থিটাটা একরকম বানাই। আমার সিস্টেম হচ্ছে 5 পাই বাই 4। আমি পাই বাই টুর ব্যবহারটা খুব কম করি, কারণ পাই বাই টু যদি ব্যবহার করি প্লাস মাইনাসের পরিবর্তন হবে এবং অনুপাতের পরিবর্তন হবে। আর যদি আমি পাই ব্যবহার করি শুধু প্লাস মাইনাসের পরিবর্তন হয়, যা আমরা করছি, আর কস কস আছে আর সাইন সাইনই আছে, শুধু কার গড়ে পড়ে সে অনুযায়ী প্লাস মাইনাসের পরিবর্তন করি। আরেকটা জিনিস খেয়াল করো, 5 পাই বাই 4, এটাও কিন্তু 5 পাই বাই 4 আছে, দুটো কিন্তু একরকম হয়ে গেল। তা কিন্তু একটা মাইনাস একটা প্লাস কাটা যাবে। এই দুটাও দেখো 5 পাই বাই 36, 5 পাই বাই 36, দুটো কিন্তু একরকম হয়ে গেল, এটা প্লাস এটা মাইনাস কাটা গেল, ঠিক আছে। আমরা এরপরে যদি খ নাম্বারটা করি,
এটা তো সূক্ষ্মকোণে যাইতে হবে না, থিটা সূক্ষ্মকোণ।
বুঝছি পরে আলোচনা করতেছি। আচ্ছা এরপরে আসো খ নাম্বার, 9-এর খ। আমরা কিন্তু স্কোয়ারের অঙ্ক অনেকগুলি, স্কোয়ার ছাড়া কিন্তু অনেকগুলি করছি। 9-এর খ আর 8-এর খ কিন্তু একই রকম, সুতরাং এই দুইটা তোমরা এই 9-এর খটা নিজে নিজে করবা, শুধু 8-এর খতে যা আছে সেটার মতনই। আমরা এখন স্কোয়ারের অঙ্কটি করি। দেখো 8-এর একটা স্কোয়ারের অঙ্ক আছে, 8-এর গতে স্কোয়ার। এই স্কোয়ারের ক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো, sine square pi by 7, sine square 5 pi by 14, সব স্কোয়ার আছে। স্কোয়ারগুলি আমরা কিভাবে কমপ্লিট করতে পারি সেটা একটু দেখি।
তো এটা কিন্তু বাম পক্ষ আছে, এই জন্য লেফট হ্যান্ড সাইড যদি ব্যবহার করি, আছে sine square pi by 7। এই অঙ্কটা কিন্তু ইন্টারেও আছে, পাই বাই 7 ব্যবহার করতে হবে। এই সাইন স্কোয়ার কি লিখবো? 5 পাই বাই 14, 5 pi by 14 plus sine square 8 pi by 7, 9 pi by 14, sine square 8 pi by 7 plus, এটা নিচে লিখি যদি তোমাদের না দেখা যায়, sine square 9 pi by 14, 9 pi by 14। এখানে দেখো হরে আছে 7 আর 14, দুইটা দুই রকম, একরকম না, কিন্তু 7 এবং 14-এর লসাগু কিন্তু 14-এ হয়, এই জন্য আমাদের এটার পক্ষান্তর করতে হবে না। আবার দেখো pi by 7, 5 pi by 14, 8 pi by 7, আবার 9 পাই বাই কত? 14। আচ্ছা, এখানে আমরা কি করব? এখানে আমরা এটাতেও সে একই কাজ করব, পাই বাই 7, এটাকেও পাই বাই 7, এটাকেও পাই বাই 7, এটাকেও পাই বাই 7-এ রূপান্তর করব। তো পাই বাই 7 করতে হলে কি করতে হবে? এটা পাই বাই 7। আর আরেকটা কথা হচ্ছে, এটা আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে যে sine square theta plus cos square theta সমান 1, এই সূত্র আনতে হবে। সূত্র আনার জন্য এখানে সাইনের পরে কজ আনতে হবে। এই সাইনেরটাকে কি বানাইতে হবে? কজ বানাইতে হবে। তো সাইনকে কজ বানাইতে চাইলে অবশ্যই পাই বাই 2 আনতে হবে। সাইনকে যদি কজ বানাইতে চাই পাই বাই 2 আনতে হবে। সেই কারণে এই সাইন লিখেছি, পাই বাই 2 লিখেছি, মাইনাস এটা এখানে থিটা, এখানে থিটা, এখানে পাই বাই 7, এখানেও আমরা পাই বাই 7 ব্যবহার করব। দেখো এই লাইনটা বুঝতে পারছো কিনা? এরপরে যোগ বিয়োগ করে দেখবো এটা হয় কিনা। ক্লিয়ার? আমি আবার বলি, sine square pi by 7 cos square pi by 7 আনতে হবে। কেন? Sine square theta plus cos square theta, theta একরকম হইতে হবে, সমান 1 লেখা যায়। সেই কারণে সাইন রে যদি আমি এখানে সাইন আছে, সাইনকে কস বানাইতে চাইলে পাই বাই 2 আনতে হবে, সেই কারণে পাই বাই 2 এনেছি, মাইনাস চিহ্ন দিয়ে এখানে পাই বাই 7, এখানে পাই বাই 7 দিচ্ছি। এখন এটা লসাগু করে দেখো এটা হয় কিনা। যেমন এটা লসাগু কত হয়? 14, তো 7 পাই মাইনাস 2 পাই মানে 5 পাই বাই 14, তার মানে ঠিক আছে, আমাদের লসাগু অতিরিক্ত কিছুই লিখি নাই। এরপরেরটা দেখো, আমি এটাকে সাইনকে সাইনই রাখবো, sine square theta plus cos square theta, পরেরটাকে কস বানাবো। এই জন্য এটাকে যেহেতু আমি সাইন রাখবো, সেই কারণে পাই মাইনাস পাই বাই 7 লিখেছি, উপরে হোল স্কোয়ার দিলাম। এখানে সাইনকে সাইন রাখার জন্য পাই ব্যবহার করছি। লসাগু করে দেখি এটা হয় কিনা। যদি আমি প্লাস চিহ্ন ব্যবহার করি 7 pi plus pi 8 pi হয়। ক্লিয়ার? আমি আবার বলি pi by 7 pi by 7 pi by 7, পরেরটাও pi by 7 রাখবো, কিন্তু sine square theta plus cos square theta সমান 1। সাইন রে কস বানানোর জন্য পাই বাই 2 আনছি, এখানে সাইনকে সাইনই রাখবো, এই জন্য পাই লিখছি। এরপরেরটা আমরা আবার একই কাজ করব, পাই বাই 2 ব্যবহার করব। এখানে সাইন রে কস বানাইতে হবে, কারণ সাইনের পরে কস আনতে হবে। এখানে মাইনাস দিয়ে পাই বাই 7, যদি প্লাস চিহ্ন ব্যবহার করি তবে আমাদের 9 পাই বাই কি 14 হয়। দেখো 7 7 আর 12 লসাগু 14, তারপর 7 পাই প্লাস 2 পাই মানে 9 পাই। ঠিক আছে, তার মানে লসাগুলো আমাদের সবগুলি ঠিক আছে। এখন আমরা কি করব, sine square pi by 7, sine রে কস বানাবো কিভাবে, পাই বাই 7-এর কারণে pi by 2, pi by 2 থাকলে সাইন কি হয়ে যায়, কস হয়ে যায়, কস। উপরে দেখো একটা স্কোয়ার মেরে দিলাম স্কোয়ার পাই বাই 7 প্লাস এই সাইন সাইনই হবে পাইয়ের কারণে, সাইন উপরে স্কোয়ার স্কোয়ার দিলাম পাই বাই 7 প্লাস এই পাই বাই 2-র কারণে সাইন কি হয়ে যাবে, cos square pi by 7। দেখো কোনো সমস্যা আছে কিনা, যে আমরা পাই বাই 7 প্রত্যেকটাকে পাই বাই 7 বানাইছি, থিটা একরকম বানাইছি যাতে sine square plus cos square সমান 1 লেখা যায়। তুমি যদি বলো দুইটা সাইন দুইটা কস যোগ বিয়োগ করতে চাও করতে পারো, অথবা এই সম্পূর্ণ মান হচ্ছে 1 প্লাস এই সম্পূর্ণ মান হচ্ছে 1, 1 আর 1 কত 2, বাম পক্ষে কত আছে 2 আছে। আশা করি সবাই বুঝতে পেরেছ, দুঃখিত। আচ্ছা, এখন আরেকটা স্কোয়ারের অঙ্ক যদি আমি দেখাই, সেটা একটু দেখো। নয়ের অনেকগুলি স্কোয়ারের অঙ্ক আছে, আর এই অঙ্কটা আমরা কি করছি, সবগুলি থিটা পাই বাই 7 বানাইছি, কিন্তু নয়ের কোনো অঙ্ক স্কোয়ারের দুইটা একরকম বানাবো। যদি আমি ঘ করতে চাই তখন কি হবে, কস স্কোয়ার, সব দেখো cos square pi by 8 3 pi by 8, 5 pi by 8, 7 pi by 8 plus cos square 3 pi by 8 plus cos square 5 pi by 8 plus cos square 7 pi by 8। সবগুলি পাই বাই 8 আছে। এটা হচ্ছে বেজোড় গুণিতক বলতে পারো, কিন্তু সেটা আমরা কাজ করব কিসের দিয়ে? পাই বাই 8 আছে, প্রথম দুইটাকে পাই বাই 8 বানাবো, পরের দুইটাকে 5 পাই বাই 8 বানাবো, দুইটা দুই রকম থিটা বানাবো। সমান প্রথমটা ঠিক রাখবো, প্লাস এই কস রে সাইন বানাবো, কেন sine cos square theta minus sine square theta সমান 1, এই জন্য কসকে সাইন বানাবো, সেই কারণে পাই বাই 2 এনেছি, মাইনাস এখানে কি আছে pi by 8, pi by 8 লিখেছি, তারপর সেকেন্ড ব্র্যাকেটে হলো, এখন লসাগু করো 8, কত হয় বাকি 4 পাই মাইনাস পাই 3 পাই, মানে ঠিক আছে আমার এটা, এই অংশটা লসাগু করলে কি হবে সঠিক হবে, সুতরাং এটা আমার হয়ে গেল। একইভাবে আমরা এটাকে ঠিক রাখবো, আর এই অংশটাকে আমরা সাইন রে কস রে সাইন বানাবো, এই জন্য pi by 2 minus 5 pi by 8। দেখো এই cos square 5 pi by 8 আছে, এটাকে ঠিক রাখছি, এখানে 7 পাই বাই 8 আছে, কিন্তু লিখছি কি 5 পাই বাই 8 আছে, এটা দুটো একরকম বানাবো, আর কস রে সাইন বানানোর জন্য পাই বাই 2 আনছি, কিন্তু এখানে কি আছে সেটা দেখি নাই। এখন দেখবো আমরা যোগ বিয়োগ করে কি হয়। যদি আমি 8 4 পাই মাইনাস 5 পাই, তার মানে হচ্ছে না, আমি যদি এখানে যোগ চিহ্ন দিই 9 হয়ে যায়, আছে 7, 9 হয়ে যায়, আছে কি 7। আমি যদি এখানে 3 ব্যবহার করি, 3 পাই জোড় গুণিতক বেজোড় গুণিতক, 3 পাই পাই বাই 2 এর বেজোড় গুণিতক, 3 পাই যদি ব্যবহার করি তো 3 4 কত 12, 12 পাই থেকে 5 পাই বিয়োগ করলে 7 পাই হয়। তার মানে এখানে আমার যোগ বিয়োগটা আগে আলাদা করে দেখতে হবে যে আমার কি পাই বাই 2 দিলে হয় না 3 পাই বাই 2 দিলে হয়। আমরা পাই বাই 2 আনছি কস রে সাইন বানানোর জন্য। আচ্ছা, এরপরে দেখো cos square pi by 8, এই পাই বাই 2-র জন্য কস সাইন হয়ে গেল pi by 8, cos square 5 pi by 8। আর এই কসটা কি হয়ে গেল? সাইন হয়ে গেল, sine square 5 pi by 8। Cos square pi by 8 by sine square pi by 8 সমান 1। Cos square theta plus sine square theta সমান 1। এটাও দেখো থিটা একরকম, cos square theta plus sine square theta সমান 1, 2। এটা হলো অ্যান্সার। সুতরাং স্কোয়ারের অনেকগুলো অঙ্ক আছে, তোমরা দয়া করে একটু দেখবা। আশা করি অবশ্যই স্কোয়ারের মানের অঙ্কগুলো তোমরা পারবা। আজকে লাইভ ক্লাসে একেবারে কেউ নাই। আচ্ছা, আমরা আজকে কয়টা অঙ্ক আলোচনা করছি? চারটা। দুইটা স্কোয়ার ছাড়া ছিল আর দুইটা স্কোয়ার যুক্ত। স্কোয়ার যুক্ত যদি আরেকটা করতে চাই তখন কেমন হয়, আরেকটা করি। তোমরা অবশ্যই লাইভ ক্লাসটা না দেখে পরে রেকর্ডটা অবশ্যই তোমরা দেখে নিবে। আচ্ছা, এটাতে দেখো আমরা যদি নম্বর অঙ্কটা করি, এই সাইন স্কোয়ার 17 pi by 18, sine square 5 pi by 8, cos square 3 7 pi by 18, cos square 3 pi by 8, 3 pi by 8। এখানে একটু খেয়াল করো যে আগের অঙ্কটাও ছিল, প্রথম অঙ্কটা ছিল কি নিচে হরে 7 14, দুইটা দুই রকম ছিল, কিন্তু 7 14-এর লসাগু ছিল 14। পরের অঙ্কটা সম্পূর্ণ হরেই 8 ছিল, যাতে কোনো সমস্যা হয় নাই। কিন্তু এখানে 18 এবং 8 আছে, 18 এবং 8-এর লসাগু কিন্তু 18 হয় না। এই জন্য আমরা একটু সাইজ করতে হবে, সেটা হলো পক্ষান্তর করে নিতে হবে, সরি পাশাপাশি নিয়ে আসতে হবে। আমরা 18 cos স্কোয়ারটাও এক পাশে নিয়ে আসি, কারণ এই দুটা লসাগু দেখা এখন হর দুটো একরকম হয়ে গেল। সেই কাজটা করি পরেরটাতেও 5 pi by 8 cos square 3 pi by 8। এখন সে আগের মতনই প্রথমটাকে আমি স্থির রাখব, Plus sine square plus cos square সমান ওয়ান, তাই কস স্কোয়ার তো আসেই, তাই না? এই জন্য আমরা পাই ব্যবহার করব, মাইনাস এখানে যা আছে সেটা দিব, 17 pi by 8, second bracket the whole square. এখন আমি দেখব 37 হয় কিনা। যদি লসাগু করি 18 পাই থেকে 17 পাই বিয়োগ করলে একটা পাই থাকে, যদি যোগ চিহ্ন দিই 17 আর 18 কত হয়? 35 হয়, হয় না। যদি আমি 2 দিই 18 দুগুণে 36 হয় না। 3 যদি দেই 18 3 3 8 24, 3 একে 3 4 5 54, 54 থেকে 17 বিয়োগ করো কত হয় দেখো, 7 হাতের আছে 1 2, হাতের 1 3, এই 37 পাই। দেখো এখানে 37 পাই আছে। তা আমরা কি করছি, পাই ব্যবহার করছি, 2 পাই ব্যবহার করছি, প্লাস দেখছি মাইনাস দেখছি হয় না, আমরা 3 পাই মাইনাস এটা দিলে উপরেটা ঠিক থাকে। একইভাবে এটাকে আমরা ঠিক রাখবো, sine square 5 pi by 8, second bracket দিয়ে কসকে কসই রাখবো, এই জন্য পাই 5 পাই বাই 8। এখন এটা দেখা হচ্ছে কিনা, 8টা পাই থেকে 5টা পাই বিয়োগ করলে 3টা পাই হয়, তার মানে এটা আর কিচ্ছু করতে হবে না, এটা আর কি কিছুই করতে হবে না। এখন আমরা কোয়াড্রেন্টের কাজটা করি। সাইন স্কোয়ার 17 পাই বাই 8, এটা কি 3 পাই, যে করেই হোক উপরে হোল স্কোয়ার এসে প্লাস হয়ে যাবে, এই জন্য কস স্কোয়ার 17 pi by 18 5 pi by 8 cos square 5 pi by 8। তো কী হলো, sine square theta plus cos square theta সমান 1, sine square theta plus cos theta সমান 1। এ হলো স্কোয়ার অঙ্ক। তা দেখো আমি একটাকে স্থির রাখি আরেকটাকে পরিবর্তন করছি, কিন্তু 17 পাই বাই 18, 17 পাই বাই 18 আমরা এখানে ব্যবহার করছি। 5 পাই বাই 8, এটাও 5 পাই বাই 8 বানাইছি। কীভাবে বানাইছি, আমরা যোগ বিয়োগ করে যাতে এটা হয়, কস রে কস রাখবো এই জন্য পাই ব্যবহার করছি, কস রে কস রাখবো এই জন্য পাই ব্যবহার করছি। সুতরাং আশা করি এই ক্লাসটা তোমাদের ভালো লাগবে এবং আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। 8.3 একটু জটিল মনে হয় অনেকের কাছে, যার জন্য আমি একটু আস্তে ধীরে করতেছি। তোমরা অবশ্যই লাইভ ক্লাসে আসো, দাওয়াত দেই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করলাম। খুদা হাফেজ।